আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার এখানে পুরনো খামারি চলে আসছেন। আজকে সকাল থেকে আমার এখানে যারা যারা খামারি আমার এখানে আসবেন তাদের পূর্ণাঙ্গ ভিডিও চিত্র আমি আজকে আপনাদেরকে তুলে ধরেছি। আজকে আমার হ্যাচারিতে জিরো বাচ্চা সেলের ডেট, আজকে জিরো বাচ্চাগুলো বের হয়েছে। তো খামারিকে সবাইকে ডাক দিলাম। তো বর্তমান সময়ে আমার সামনে যে খামারিটা দেখতেছেন উনি আমার এখান থেকে এই সহকারে তিনবার জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা খামার থেকে নিয়ে যাচ্ছেন। তো এই পর্যন্ত আমার এখান থেকে মানসম্মত জিরো বাচ্চা কোয়েল পাখি খামারিকে দিতে পেরেছি এবং কি এই গ্রেড সাইজের জিরো বাচ্চাটা দেওয়ার কারণে খামারি আমার এখানে রিটার্ন আবার পূর্ণাঙ্গ ব্যাক করলেন। তো খামারি আমার এখানে আসার কারণ কেন, এই অন্যান্য হ্যাচারি তো রয়েছে, তো আমার এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে ভালো কোয়ালিটির পাখি এবং কি রিপন ভাইয়ের কাছে একটি ভালো পরামর্শ এখান থেকে আমি পাই, সেজন্য খামারিরা আমার এখানে ব্যাক করেন। কিভাবে খামারিদেরকে আমি ওষুধ দিয়ে এবং কি পরামর্শ দিয়ে এবং কি কী কী মেডিসিন, কখন কি মেডিসিন দিতে হবে, ওই মেডিসিনগুলো পূর্ণাঙ্গ ভিডিও এবং কি এবং কি খামারিদের মাঝে সম্পূর্ণ সার্ভিস ওইটা আমি খামারিদের মাঝে দিয়ে থাকি। সেজন্য বলে যে ভাই আপনি আমার এখান থেকে দুই পয়সা বেশি নেন, কিন্তু আমাকে এখানে সম্পূর্ণ ভালো এই গ্রেডের পাখিটা দিতে হবে। এটা খামারির মূল কথা থাকে। তো খামারির মূল বিষয়টা বিবেচনা করেই কিন্তু পাখি খামারিদেরকে দেওয়া হয়। তো আমার এখানে এখন যাকে দেখতেছেন উনি চলে আসছেন চাঁদপুরে থেকেই। তো খামারি আমার এখানে এই সহকারে চারবার, উনি আমার এখানে চারবার পাখি নিচ্ছেন। তো খামারি একের পর এক কিন্তু আসতেছেনই, দেখা গেছে যে একজনকে পাখি দিতে দিতে আরেকজন চলে আসে আমার এখানে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে এটা গ্যারান্টি দিতে পারি যে ভালো কোয়ালিটির জিরো বাচ্চা আমি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। তো খামারিদেরকে সম্পূর্ণভাবে ডিটেলস বলে দিই যে কিভাবে কিভাবে ব্রুডিং করবেন। দেখুন আমার এখানে প্রতিনিয়ত খামারি কিন্তু দশ থেকে পনেরো জন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আসেই, এটা মিস হয় না। অনেকে বলেন যে রিপন ভাই আপনাকে কল দিচ্ছি, আপনি কল ধরতেছেন না কেন? অনেক সময় খামারির সাথে কথা বলতে হয়, ওই সময় আপনারা ফোন দেন, তখন ফোন ধরা হয় না। আর বিশেষ করে আপনারা অনেক সময় কল দেন ইমুতে, ইমুতে কল দিবেন না, এতে করে দেখা যায় যে আপনার ইমুতে কল দিলে খামারিদেরকে অন্যান্য খামার নেটে কথা এরকম বোঝা যাওয়ার কারণে ইমুতে কল ধরা হয় না। তো এই খামারেই আসছেন কুমিল্লা থেকে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছেন। তো ক্যান্টনমেন্ট দেবিদ্বার থেকে আসছেন, তাদের ওনাকে জিরো বাচ্চা দিয়ে দিলাম প্রায় দুই হাজার পিস। তো এখন যাকে দেখতেছেন জিরো বাচ্চা নেওয়ার জন্য খামারে আমার এখানে চলে আসতেছেন, তো উনি হচ্ছেন চাঁদপুর থেকে, চাঁদপুর হাজীগঞ্জ থানা থেকে আমার এখানে এসছেন। তো খামারি নতুন, তো আজকে প্রায় ছয় থেকে সাতজনকে কোয়েল পাখি এবং কি ত্রিশ দিন বয়সী পাখি দিলাম। এর মধ্যে এই খামারেই ছিলেন নতুন খামারি, এর আগে কোয়েল পাখি পালন করেন নাই। এর আগে আমি চার পাঁচ জন জনকে ছয় জনকে পাখি দিয়েছি, সবাই হচ্ছে পুরনো খামারি। তো এই খামারিটা আমার নতুন, তো খামারিকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিতে অনেক সময় লাগছে, যেহেতু নতুন খামারি কি কি করবে না করবে সব কিছুই কিন্তু তাদেরকে বুঝাই দিতে হয়, তাহলে দেখা যায় যে তারা কোয়েল পাখি নিয়ে মেরে ফেলে। তো এটা আমার কাছে খুবই খারাপ লাগে, সেজন্য আমি সবাইকে বলি যে ভাই আপনি ইউটিউবে ভিডিও দেখেন এমনকি কি কি সরঞ্জাম লাগে এটা আমাকে আগে ফোন দিবেন, ভাই আমাকে কি কি কিনে রাখতে হবে, ব্যবস্থা করে রাখতে হবে, আমি জিরো বাচ্চা নিতে চাচ্ছি প্রথম অবস্থায়। তো খামারিদেরকে সম্পূর্ণভাবে আমি বলে দিই যে ভাই এই এই বিষয়গুলো আপনি মাথায় রাখেন এবং কি এই এই বিষয়গুলো কিনেন, তার বাকিগুলো যে মেডিসিনগুলো লাগবে এগুলো আমি এখান থেকে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো খামারিকে ওইভাবেই আমি গ্রহণ করে নেই যেভাবে খামারি বুঝতে পারে, একবার সেভাবেই আমি তাদের তাদেরকে বুঝাই দিই যে ভাই এইভাবে এইভাবে করলে আপনার সবচাইতে ভালো করতে পারবেন। তো ইনশাল্লাহ খামারিকে ভালো কোয়ালিটির জিরো বাচ্চাগুলো দিয়ে দিলাম। আজকে বেশি অংশে জিরো বাচ্চাই সেল হয়েছে। তো আপনারা যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে জিরো বাচ্চা নিতে আগ্রহী, আপনারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। এবং কি অনেকে মনে করেন যে ভাই আপনার এখানে তো পাখির দাম দুই টাকা বেশি, এক টাকা বেশি থাকে, যে আমি আরেক জায়গায় এক টাকা কম পাইতেছি, আপনার এখানে এক টাকা বেশি। অনেকাংশে এটা ফোন করে বলেন, তখন আমাকে বলেন ভাই কোন জায়গায় এক টাকা কম বিক্রি করে, বলে যে ভাই উত্তরবঙ্গে বিক্রি করতেছে, বগুড়ায় বিক্রি করতেছে। তখন আমি ওনাদেরকে বলি যে ভাই বগুড়ার পাখির সাথে আপনি এই অঞ্চলের পাখির তুলনা করবেন না, কেননা ওখান থেকে আপনি যখন একটা জিরো বাচ্চা নিয়ে আসবেন তখন দেখা যায় যে আপনার টোয়েন্টি পার্সেন্ট জিরো বাচ্চা গাড়িতেই মারা যাবে। যখন তারা তারা কিন্তু বাসে উঠায় দেয়, এই বাসের মধ্যে থাকে সারা রাত, বাসের ছাদের উপরে থাকে, জিরো বাচ্চাটা দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার কারণে দেখা যায় টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা ছাদেই মারা যায়, উপরেই মারা যায়, শীতে বাতাসে শীতে নিউমোনিয়া লেগে মারা যায়। আর বাকি যে বাচ্চাগুলো থাকে ওইগুলো ঠান্ডা লাগা অবস্থায় থাকে। দেখা যায় যে যখন আপনি এগুলো ব্রুডিং করবেন, ব্রুডিং করার সময় দেখা যায় যে আপনার আরও টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা মিস হয়ে গেল। তো দেখা গেছে আপনার এক টাকা বাঁচানোর জন্য দেখা চল্লিশ পার্সেন্ট বাচ্চাই কি মর্টালিটি হয়ে গেল। তখন আপনার এক টাকা বাঁচানোর চেয়ে আপনার অনেক টাকা, দেখা যায় যে একটা বাচ্চা পিছিয়ে পনেরো ষোলো টাকা পড়ে গেল। তিন থেকে চার দিনের ভিতরে একটা বাচ্চার জিরো বাচ্চা উৎপাদন খরচে কি পনেরো থেকে ষোলো টাকা আপনার পড়ে গেল আপনার বাড়ি পর্যন্ত একবারে মর্টালিটি সহকারে। তো দেখা গেছে যে আপনার যদি এই অঞ্চল থেকে কাছাকাছি থেকে জিরো বাচ্চাটা সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনার এই ধরনের সমস্যাটা হবে না। তো এটা কিন্তু আমার যারা পুরনো খামারি রয়েছেন, যারা উত্তরবঙ্গ থেকে পাখি এনেছেন, ওনারা এই বিষয়টা অনেক সতর্ক। তো যারা এখনও আনেননি বা আনার চিন্তাভাবনা করতেছেন উত্তরবঙ্গ থেকে, আপনারা এই বিষয়টি মাথায় রেখে ইনশাল্লাহ আনতে পারেন। এবং যদি মনে করেন যে আমি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চাটা নিব, তাহলে আপনি আমার এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অবশ্যই উত্তরবঙ্গের পাখিগুলো গ্রেডিং করা হয় না, বড় ছোট বাচ্চা এবং কি ল্যাংড়া পা বাঁকা এগুলো সহকারে দিয়ে দেয়। তো ইনশাল্লাহ আমরা গ্রেডিং করে বাচ্চা বিক্রি করি, ওদের চেয়ে এক টাকা বেশি আমাদের বাচ্চা হবেই, গুণগত মানও ভালো। তো ইনশাল্লাহ আপনারা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।